এক একর জমিতে ধান বা গম চাষ করতে নাইট্রোজেনের প্রয়োজন পড়ে ষাট কেজি। রাসায়নিক পদ্ধতিতে এই নাইট্রোজেনের যদি যোগান দিতে যায় তাহলে প্রয়োজন পড়বে একশো তিরিশ কেজি ইউরিয়ার। যদি আপনি জৈবিক পদ্ধতিতে এই নাইট্রোজেনের যোগান দিতে যান তাহলে প্রয়োজন পড়বে বারো হাজার কেজি গোবর সারের, যা প্রস্তুতের সময় চোদ্দ থেকে একান্ন percent carbon as a carbon dioxide অথবা মিথেন গ্যাস হিসাবে বাতাসের সাথে মিশে যায়। জৈব সার নিঃসন্দেহে ভালো, কিন্তু এর ব্যবস্থাপনা যদি ঠিক না হয় তাহলে এর যে পরিবেশ দূষণ সেটা কিন্তু চোখে পড়ার মতো। আপনি একটা জমিতে রাসায়নিক পদ্ধতিতে চাষ করতেন, কিন্তু হঠাৎ করে আপনি শিফট করলেন অর্গানিকে, এর ফলাফল কি হতে পারে জানেন? প্রথম বছর আপনি কোনো ফলাফল পাবেন না, দ্বিতীয় বছর, তৃতীয় বছর বা চতুর্থ বছর, এই চার বছর আপনার কাটবে সম্পূর্ণ অনিশ্চয়তায়। লম্বা সময় এরকম কোনো আউটপুট না পেয়ে লেগে থাকা অথবা ব্যয় করে যাওয়া এই টোটালি খুবই কষ্টসাধ্য, যার সামর্থ্য কিন্তু বাংলাদেশে বেশিরভাগ কৃষকেরই নাই। যে জমিতে কিন্তু রাসায়নিক পদ্ধতিতে চাষ করা হয়নি সেখানে কিন্তু কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা হচ্ছে সেই জমিতে যে জমিগুলোতে আগে রাসায়নিকে চাষ করা হতো এখন এসে অর্গানিকে শিফট করা হচ্ছে, এই জায়গাতেই হচ্ছে ঝামেলাটা। এই সমস্যার একটা কার্যকরী সমাধান হতে পারে ন্যাচারাল ফার্মিং বা প্রাকৃতিক কৃষি। জৈব কৃষি এবং হচ্ছে প্রাকৃতিক কৃষি একই রকম মনে হলেও এদের মধ্যে কিন্তু সুনির্দিষ্ট কিছু পার্থক্য রয়েছে। নিরাপদ খাদ্য উৎপাদনে কোন পদ্ধতিটা বেশি কার্যকরী হবে এবং লাভজনক হবে সেটা জানতে পারবেন এই ভিডিওটির পুরোটা দেখে। স্বাগত জানাচ্ছি অর্গানিক ফার্মিং বাই এগ্রো ওয়ানের দ্বিতীয় এপিসোডে। আর এই পুরো ভিডিও জুড়ে থাকবো আমি সামিউল ইসলাম, কাজ করছি এগ্রো ওয়ানকে সাথে নিয়ে স্মার্ট কৃষি উদ্যোক্তা তৈরিতে। এই এপিসোডে আমরা আলোচনা করব ন্যাচারাল ফার্মিং এবং অর্গানিক ফার্মিংয়ের মধ্যে পার্থক্যটা কি। একবার চিন্তা করে দেখেন, পৃথিবীতে বনভূমি আছে চার দশমিক শূন্য ছয় বিলিয়ন হেক্টর, যা মোট স্থলভাগের একত্রিশ শতাংশ। এই বনজঙ্গল সহ পৃথিবীর সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে আছে তিন লক্ষ একানব্বই হাজার প্রজাতির উদ্ভিদ। কিন্তু মজার ব্যাপার হচ্ছে কোনো ধরনের রাসায়নিক সার বা স্প্রে শিডিউল ছাড়াই এই গাছগুলো কিন্তু বেঁচে আছে যুগের পর যুগ। অন্যদিকে আবাদযোগ্য ফসলের জমি আছে এক দশমিক আট বিলিয়ন হেক্টর, যা মোট স্থলভাগের বারো দশমিক ছয় শতাংশ। আর এই আবাদি জমিগুলোতে চাষ করা হয় একশো সত্তর প্রজাতির উদ্ভিদ, যার মাত্র চার থেকে পাঁচটি উদ্ভিদ মানুষের প্রধান খাবার হিসাবে আবাদ করে থাকে। টনকে টন রাসায়নিক প্রয়োগ করেও এই গুটি কয়েক ফসলের উৎপাদন আমাদেরকে কিন্তু সন্তুষ্ট করতে পারতেছে না। তাহলে কি আমরা ভুল পথে হাঁটছি? জৈব কৃষিতে কিন্তু আমরা জৈব উপাদানগুলো ব্যবহার করি, সেটা সার বলেন আর কীটনাশক বলেন, কিন্তু ন্যাচারাল কৃষিতে এইটার কোনোটাই ব্যবহার করা হয় না। বনজঙ্গল বা প্রাকৃতিক উদ্ভিদগুলো যে নিয়মে চলে সেই নিয়মে এই পদ্ধতিতে ফসলের চাষাবাদ বাস্তবায়ন করা হয়। প্রাকৃতিক এই নিয়মকে বনজঙ্গল থেকে মাঠের কৃষিতে আনার চেষ্টা করেছেন ভারতের কৃষি বিজ্ঞানী ডক্টর সুভাষ পালেকার, যিনি জিরো বাজেট ন্যাচারাল ফার্মিং বা শূন্য খরচে প্রাকৃতিক কৃষির জনক। প্রাকৃতিক কৃষির মূল স্তম্ভ হচ্ছে প্রাকৃতিক উপায়ে মাটির স্বাস্থ্যকে ফিরিয়ে আনা এবং এটার সুসংগঠিত রাখা, মাটিতে জমে থাকা পুষ্টি উপাদানগুলোকে ভাঙানো এবং কেঁচোর উপস্থিতি বাড়িয়ে মাটিতে বায়ু চলাচল বৃদ্ধি করা। বায়বীয় নাইট্রোজেন এবং বাতাসের কার্বনকে মাটিতে সংগ্রহ করার মাধ্যমে মাটির হিউমাসের পরিমাণকে বৃদ্ধি করাই প্রাকৃতিক কৃষির মূল শক্তি বলতে পারেন। আর আপনারা জানেন যে মাটিতে হিউমাসের পরিমাণ বেশি সেই মাটিতে ফলনও সবথেকে ভালো। ন্যাচারাল ফার্মিংয়ের জনক ডক্টর সুভাষ পালেকার বেশ কিছু পদ্ধতি আবিষ্কার করেছেন, যার মধ্যে অন্যতম হচ্ছে জীব অমৃত। দেশি গরুর গোবর, গোমূত্র, আটা, পানি এবং গুড়ের সমন্বয়ে এই উপকরণ তৈরি করা হয়, যা মাটিতে প্রয়োগ করার পরে মাটিতে থাকা অণুজীবগুলো সক্রিয় হয়ে যায় এবং সক্রিয় হওয়ার পরে যা দ্রুত বংশবিস্তার করে। মাটিতে থাকা অণুজীবগুলো মাটির পুষ্টি উপাদান ভেঙে হিউমাসের পরিমাণ বৃদ্ধি করে কয়েক গুণ হারে। অন্যদিকে মাটির রস ধারণ ক্ষমতাকে বাড়িয়ে তুলতে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয় malching অথবা আচ্ছাদনকে। হ্যাঁ, এটা কিন্তু প্লাস্টিকের malching না, এটা হচ্ছে ঘাস দ্বারা তৈরিকৃত জীবন্ত আচ্ছাদন বা কভার ক্রাফটস। জমিকে উন্মুক্ত পতিত রাখলে এর মধ্যে থেকে রস এবং কার্বন বায়ুমণ্ডলে চলে যায়, তাই এটিকে রোধ করার জন্য আচ্ছাদনকে সর্বোচ্চ গুরুত্ব প্রদান করা হয়েছে। জৈব কৃষিতে ফলাফল পেতে যেখানে চার থেকে পাঁচ বছর অপেক্ষা করতে হয়, সেখানে প্রাকৃতিক পদ্ধতিতে শুরু করার প্রথম বছরেই এর ফলাফল চোখে পড়ে। ব্যাপারটা অবিশ্বাস্য মনে হলেও কিন্তু এই পদ্ধতি ব্যবহার করে পৃথিবীতে নিরাপদ খাদ্য উৎপাদনে লক্ষ লক্ষ কৃষক কিন্তু এই পদ্ধতিতে সফল হয়েছে। ভারতে চার লক্ষ হেক্টর বেশি জমিতে প্রাকৃতিক কৃষি চর্চা হচ্ছে। এই পদ্ধতিতে ধান, গম, ভুট্টা সহ সকল ফসলই কিন্তু চাষ করা যায়। বাংলাদেশে বিএডিসি সহ বেশ কিছু অর্গানাইজেশন এই প্রাকৃতিক কৃষিটাকে মাঠে ছড়িয়ে দেওয়ার জন্য কিন্তু কাজ করে যাচ্ছে। অন্যদিকে জৈব কৃষির কথা কিন্তু মোটামুটি আপনারা সবাই জানেন। জৈব কৃষিতে বেশ কিছু নিয়মকানুন অনুসরণ করতে হয়। এর স্বীকৃতির জন্য অর্গানিক সার্টিফিকেশনের কিন্তু প্রয়োজন পড়ে। এর প্র্যাকটিসের ধরনটা কিন্তু বেশ আলাদা কম্পেয়ার টু ন্যাচারাল ফার্মিং। এছাড়া কিন্তু জৈব কৃষি চর্চায় জৈব সার, জৈব বালাইনাশক, আগাছা নিয়ন্ত্রণ এবং ভূমিকর্ষণ সকল কিছুই প্রয়োজন পড়ে। জৈব কৃষি এবং প্রাকৃতিক কৃষি এই দুইটাকে যদি একটু সহজভাবে উপস্থাপন করি, প্রাকৃতিক কৃষি চর্চায় জমিতে গভীর চাষ সহ ভারী কর্ষণ করা নিষেধ, খুব বেশি প্রয়োজন পড়লে হালকা চাষ দিতে পারেন। অন্যদিকে জৈব কৃষি চর্চায় জমিতে গভীর চাষ সহ সব ধরনের ভূমিকর্ষণ করার সুযোগ আছে। প্রাকৃতিক কৃষিতে রাসায়নিক সার ও জৈব সার ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ। তবে জৈব কৃষি চর্চায় কম্পোস্ট বা এ জাতীয় জৈব সার ব্যবহার করতে পারে। প্রাকৃতিক কৃষিতে বালাই নিয়ন্ত্রণে বালাইয়ের চালচলনগুলোকে অবজার্ভ করাকে বেশি ফোকাস করা হয়েছে এবং সে অনুযায়ী তাদের বিপরীত পরিবেশ সৃষ্টিতে প্রাধান্য দেওয়া হয়েছে। তবে অতিরিক্ত আক্রমণে ভেষজ বালাইনাশক ব্যবহার করতে পারে। অন্যদিকে প্রক্রিয়াজাতকৃত জৈব বালাইনাশক এবং ভেষজ বালাইনাশক উভয়ই ব্যবহারের অনুমতি রয়েছে। প্রাকৃতিক কৃষিতে আগাছাকে মাটির আচ্ছাদন হিসাবে ব্যবহার করা হয়, তাই আগাছানাশক ব্যবহার করা এই পদ্ধতিতে একদম নিষেধ। জৈব কৃষি চর্চায় আগাছা নিয়ন্ত্রণের জন্য নিড়ানি বা যান্ত্রিক পদ্ধতিকে প্রাধান্য দেওয়া হয়। প্রাকৃতিক কৃষিকে জিএমও বা হাইব্রিড বীজের পরিবর্তে লোকাল জাতের ব্যবহারে বেশি উদ্বুদ্ধ করা হয়। অন্যদিকে জৈব কৃষি চর্চায় শুধুমাত্র জিএমও সিডের পরিবর্তে লোকাল বা হাইব্রিড বীজ ব্যবহার করতে পারে। প্রাকৃতিক কৃষিতে প্রাণীজ সম্পদ ও একই সাথে দশ থেকে বারোটি প্রজাতির উদ্ভিদের সমন্বিত চাষাবাদকে ফোকাস করা হয়। বাণিজ্যিকভাবে জৈব কৃষি চর্চায় একক ফসলের চাষাবাদকেই ফোকাস করা হয়। প্রাকৃতিক কৃষিতে খরচ কম হয় এবং দ্রুত ফলাফল পাওয়া যায়। জৈব কৃষিতে খরচ অনেক বেশি এবং আশা অনুরূপ ফলাফল আনতে সময় নিয়ে পরিশ্রম করতে হয়। প্রাকৃতিক কৃষিতে কোনো ধরনের সার্টিফিকেশনের প্রয়োজনই পড়ে না। অর্গানিক করতে গেলে নিয়ম মেনে সার্টিফিকেশন ব্যবহার করতে হয়, অর্থাৎ স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সনদ গ্রহণ করা লাগে। ন্যাচারাল ফার্মিং হচ্ছে সহজ একটা প্রক্রিয়া, তবে এর কিছু প্রতিবন্ধকতা রয়েছে। আপনি যদি ন্যাচারাল ফার্মিং করতে চান তাহলে আপনাকে উদ্ভিদ, মাটি, পরিবেশ সম্পর্কে প্রচুর জ্ঞান রাখতে হবে। একটা আরেকটার সাথে কিভাবে কানেক্টেড বা রিলেটেড এটা বুঝতে হবে, তাহলে এই পদ্ধতিটা আপনি দ্রুত ধরে উঠতে পারবেন। তবে যাই হোক, প্রাকৃতিক কৃষি বলেন আর জৈব কৃষি বলেন, দুইটার উদ্দেশ্য এক, বিষমুক্ত এবং নিরাপদ খাদ্য উৎপাদন এবং টেকসই কৃষি ব্যবস্থা গড়ে তোলা। এখন বস্তায় বস্তায় রাসায়নিক সার দিয়ে ঠিকই হয়তো উৎপাদন করে নিচ্ছেন, কিন্তু একটা সময় যেয়ে এই উৎপাদন আর পাবেন না। টেকসই কৃষি বা সাস্টেনেবল agriculture, আপনি শুধু একা খেয়ে যাবেন না, আপনার ভবিষ্যৎ প্রজন্ম যাতে এই জমি থেকে খাবার উৎপাদন করে খেতে পারে সেভাবে কিন্তু আপনাকে কৃষিটা চালিয়ে যেতে হবে। আর এই টেকসই কৃষি চর্চার জন্য আপনাকে প্রাকৃতিক কৃষি বা জৈব কৃষিতে আসতেই হবে, এর কোনো বিকল্প নেই। আপনার যদি হাতে সময় থাকে এবং ইনভেস্টমেন্টের সমস্যা না থাকে তাহলে কিন্তু আপনি জৈব কৃষি শুরু করতে পারেন। অন্যদিকে যদি আপনার সময় না থাকে এবং ইনভেস্ট না থাকে তাহলে কিন্তু প্রাকৃতিক কৃষি বা ন্যাচারাল ফার্মিং শুরু করতে পারেন। আজকে এই পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে সিরিজের পরবর্তী এপিসোডে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের সাথে থাকতে পারেন এবং এরকম তথ্যমূলক ভিডিও যদি আপনি প্রতিনিয়তই চান তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন।